আসসালামু আলাইকুম। সকালটা শুরু হয়েছিল মেয়ের খাবার দিয়ে। তো আজকে ছুটির দিন ছিল, তার একটু স্যান্ডউইচ খাওয়ার ইচ্ছা হলো। তো ঘরে স্যান্ডউইচ বানানোর মতো সেরকম কিছু নেই, পাউরুটি ছিল, ডিম ছিল। এবার এগুলো দিয়েই স্বাস্থ্যকর একটা খাবার ওকে তৈরি করে দিলাম। এই যে ডিম পোচ করে নিলাম, ডিম পোচের মতো করে দিয়ে এবার পাউরুটি 2 পিস তাওয়ায় দিয়ে দিচ্ছি। তো প্রত্যেকের ঘরেই আমার এই তাওয়ার মতো একটা পুরাতন তাওয়া থাকার কথা। আপনাদের কার কার এমন আছে একটু জানিয়ে দিবেন। তো এই দেখুন, আমি পাউরুটিটাকে এই ডিমের ওপরে দিয়ে দিলাম। এইবার এটাকে উল্টে দিব। তারপরে এই খুন্তি দিয়েই ডিমটাকে কেটে নিচ্ছিলাম, মানে একসঙ্গে লেগে আছে এই জন্য কেটে নিয়ে একটা পাউরুটির উপর আরেকটা উঠিয়ে এবার এটাকে আমি একটু দুই পাশ ভালো করে ভেজে নিয়ে আবার মাঝখান দিয়ে কেটে নিলেই হয়ে যাবে একদম স্বাস্থ্যকর একটা স্যান্ডউইচ। এখন এই দেখুন, এটাকে আবার উল্টে দিলাম। খুব বেশি পোড়া করলে কিন্তু তেতো লাগতে পারে, এই টাইপের পোড়াই রেখেছি। এবার এটাকে আমি আবারও খুন্তি দিয়ে এইভাবে কেটে নিচ্ছি। এটা কিন্তু বাচ্চারা খেতে খুব পছন্দ করে এই ধরনের স্যান্ডউইচগুলো। আর বাসায় চিকেন টিকেন থাকলে, চিকেন প্রসেস করা থাকলে সেগুলো দিলে তো আরও টেস্টি হয়। এই তো তৈরি হয়ে গেল স্যান্ডউইচ। এইবার চলে যাচ্ছি বিকেলের নাস্তায়। বিকেলে একটু সেমাই করা হয়েছিল, লাচ্ছা সেমাই। তো লাচ্ছা সেমাই করার জন্য প্রথমে আমি পরিমাণ মতো দুধ এটাকে খুব ভালো করে ঘন করে জাল করে নিলাম। এর মধ্যে দিয়ে দিয়েছি তেজপাতা, এলাচ এবং দারচিনি। দুধটাকে আরও একটু নাড়াচাড়া করে ফুটিয়ে তারপরে আমি এর মধ্যে দিব হচ্ছে পরিমাণ মতো চিনি। এইখানে আমার চিনি লেগেছিল বড় চামচের 2 চামচ মতো। তো খুব বেশি মিষ্টি আমরা খাই না, অতিরিক্ত মিষ্টি খাই না আর কি। হালকা মিষ্টিটাই ভালো লাগে আমাদের সবার কাছে, এই জন্য হালকা করেই মিষ্টি দিলাম। এইবার চিনিটাকে খুব সুন্দর করে দুধের সঙ্গে গুলিয়ে নিয়ে একটু ফুটিয়ে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। এবার আমি একটা বাটিতে এই যে লাচ্ছা সেমাইগুলোকে ঢেলে নিচ্ছি। লাচ্ছা সেমাই রান্না করার সময় কিন্তু খুব বেশি গরম দুধ দিলে সেমাই একদম আটা আটা হয়ে যায়। তো দুধটাকে আলাদা করে ঠান্ডা করে নিতে হয়। আর এর উপরে দেখুন আমি দিয়ে দিচ্ছি হচ্ছে কিশমিশ। কেউ চাইলে অন্যান্য বাদাম টাদামও দিতে পারে, তো আমি বাদাম দিইনি, শুধু কিশমিশ দিয়েছি। এবার আমি হালকা কুসুম গরম দুধটাকে দিয়ে দিচ্ছি। এই তো এটাকে বেশ কিছুক্ষণ রেখে দিলেই তৈরি হয়ে যাবে সেমাই, একটু ঘন হয়ে আসবে। এই তো আমার সেমাইটাও ঠান্ডা হয়ে গিয়েছে, দেখুন ফুলে একদম সবটুকু দুধ টেনে নিয়েছে। এই যে আমি একটা বাটিতে অল্প পরিমাণে সেমাই তুলে দেখাচ্ছি আপনাদের। আর এদিকে আবার মেয়ে ফ্রেঞ্চ ফ্রাই খেতে চেয়েছিল, তার জন্য একটু ফ্রেঞ্চ ফ্রাই করে দিয়েছি। এই ছিল আজকে টুকিটাকি নাস্তা। সবাইকে দেখার জন্য thank you.